আচ্ছা, একটা নোটিশ দেখলাম, আমাকে অনেকে শেয়ার করতেছে যে এই ব্যাপারটা নিয়ে একটা ভিডিও বানাতে। আসলে সব বিষয় নিয়ে যে ভিডিও বানাবো, আর এই নোটিশটা অনেক আগের নোটিশ আমার মনে হচ্ছে কেন জানি। আর এটা কেন জানি মনে হচ্ছে না VFS গ্লোবাল কোনো অফিসিয়াল নোটিশ, বাট VFS বোর্ডের মধ্যে সেন্টারের হবে মনে হচ্ছে যে সেন্টারের। আসলে এটা কনফার্ম করতে পারছি না। আর যে যে জিনিস আমি কনফার্ম করতে না পারবো সেটা আমি অবশ্যই না ভেরিফাই করে আমি আমার চ্যানেলে বা Facebook পেজে আপডেট দেবো না কখনো। তো আমি কিন্তু এটা ভেরিফাইয়ের জন্য আমি কল দিয়েছিলাম VFS গ্লোবালে। আমি ভিডিওটা তৈরিও করতেছিলাম, পরে চিন্তা করলাম সব বিষয় নিয়ে কেন ভিডিও তৈরি করবো। তবুও আমি দেখাই
যে যারা পাসপোর্ট এখনো রিটার্ন পায়নি 2000 ওয়ার্ক ভিসার ক্ষেত্রে 2024 সালের 28শে মের আগে যারা, তো তারা নাকি আপনার পাসপোর্ট উইথড্র করতে পারবে এবং বাট প্রসেসিং এ থাকবে তবুও, এমন একটা তথ্য। না, সেন্টার থেকে জানানো না, আপনাদের একটা নোটিশ দেখলাম ওইখানে একজনে আপনার কি বলে স্ক্রিনশট দিল, তো আপনাদের ওইখানে সেন্টারের এই স্ক্রিনশট নোটিশ ছিল এটা।
আসলে এটা কিন্তু আমি তাকে যে কাস্টমার কেয়ার আছে VFS গ্লোবাল, তাকে বলছি আনশিওর হয়ে, আপনি বুঝতে পারছেন আমি আনশিওর হয়ে তাকে বললাম যে আসলে সেন্টারে দিছে নাকি আসলে তিনিও কনফিউজড। তারপরে তিনি বারবার যেতে চেয়েছিলেন। আর VFS গ্লোবালের যিনি কাস্টমার কেয়ার আছেন তিনি যে মোবাইল দিয়ে কথা বলতেছেন আল্লাহ জানে কি মান্দা দিয়ে আমলের মোবাইল নাকি, মানে তার কণ্ঠ ভালো মতন শোনাই যাচ্ছে না। আমি যে রেকর্ডিং করব তার কণ্ঠটা মানে বেজে বেজে আসতেছে, হয়তো বা নেটওয়ার্কের তার ওইখানে নেটওয়ার্কের সমস্যা নাকি, অনেক শব্দ ঘের ঘের শব্দ আসতেছিল। তো আপনারা হয়তো বা বুঝবেন না, বাট আমি ক্লিয়ার করে দিতেছি।
ওয়ার্ক ভিসা, হ্যাঁ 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 হ্যাঁ, সেন্টারে।
আচ্ছা, তিনি বারবার কিন্তু ভেরিফাই হতে চাচ্ছিল এটা সেন্টারে দিছে, মানে একটু সন্দেহজনকভাবে বলতেছিল কি এটা সেন্টারে দিছে বা তার ওয়েবসাইটে মাধ্যমে কোনো নিউজ নোটিশ কিনা, তিনি সেটা জানতে চেয়েছিল। এটা ওয়েবসাইটে কোনো দেওয়া ছিল না VFS গ্লোবালের। সো এটা নতুন করে আসলে মানুষজন একটা পোস্ট দেয় আর অনেকে অনেক ব্লগাররা দিয়ে দেয় না ভেরিফাই করে এটা।
শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
আপনি যদি খেয়াল করেন, আমরা কিন্তু জানিয়ে রাখছি, যেহেতু আমরা আমাদের ওয়েবসাইটের মাধ্যমে এভাবে রিটার্ন করে নিয়ে পাইনি, সেক্ষেত্রে আমি
আচ্ছা, তিনি দেখছেন কথা কি অবস্থা, মানে নেটওয়ার্কের কি অবস্থা। আচ্ছা যাই হোক, তার ভয়েসে অনেক বেজে বেজে আসতেছিল। তো এটি তিনি যা বোঝাতে চেয়েছেন আমাকে যে আমাদের ওয়েবসাইটে এখনও ধরনের কোনো এরকম আপডেট এখনও আসেনি, ঠিক আছে, সেক্ষেত্রে তারা ভেরিফাই করতে পারছে না। আর তারা যখন ওয়েবসাইটে তাদের আপডেট দেবে তখনই আপনার তিনি বলতে পারবে। তো এই যে আপডেটটা, এই আপডেটটা অনেক আগের হতে পারে বা এটা জানি না কোথা থেকে পারছে, বা এটা VFS আমি যেহেতু বলছি সেন্টারের ভেতর থেকে, এটা জাস্ট আন্দাজে বলছি স্ক্রিনশটটা। যাই হোক, দেওয়ালটা দেখে তেমন আমার কেমন যেন লাগতেছে। যাই হোক, এভাবে মানুষদের আসলে কনফিউজড করার মতো পোস্ট মানুষ দিয়ে থাকে। দেখছেন কি অবস্থা। তারপর আমি শুনি
বলতে পারছি না। যদি কোনো আপডেট পাবেন তাহলে অবশ্যই আমাদের
ওই বারবারই বলতেছে তিনি বলতে পারতেছেন এই মুহূর্তে। তারপর আমি অনেক কথা বলছি।
হবে। আপনি একটু অপেক্ষা করুন।
তো তিনি বললেন যেহেতু তিনি ভেরিফাই করতে পারতেছেন না, আমাদের ওয়েট করতে বললেন, হয়তো বা অফিসিয়ালি কোনো আসবে, যদি কোনো এরকমই যদি নিউজ থেকে থাকে, কোনো নোটিশ যদি থেকে থাকে তাহলে অফিসিয়ালি আসবে। তো সে পর্যন্ত সেটা বিলিভ করা উচিত হবে না, ঠিক আছে? যাই হোক, এই নোটিশটা অনেক আগের একটা নোটিশ ছিল, বাট এখানে নতুন যে তথ্যটা আমি দেখলাম যে প্রত্যাহার করলে আপনার মানে উইথড্র করলেও আপনার প্রসেসিংয়ে থাকবে, এই কথাটা শিওর হওয়ার জন্যই আমি আসলে VFS গ্লোবালে কল দিছিলাম। আমি তবুও অনেক কথা জিজ্ঞেস করছিলাম, আপনাদের অনেকের ইনকোয়ারি থাকে যে রিটার্ন পাসপোর্ট এখনও যারা পাচ্ছেন না সেক্ষেত্রে তারা কি করবেন।
আচ্ছা, আমি তবুও আমি একদিকটা জিজ্ঞেস
করি যে অনেকেই আছে আপনার দেখা যাচ্ছে যে অনেকে তো পাসপোর্ট রিটার্ন পাইছে, যে ওয়ার্ক ভিসার ক্ষেত্রে পাসপোর্ট রিটার্ন পাইছে, কিন্তু অনেকে মানে পাসপোর্ট এখনো আটকে আছে, যাদের ধরেন 28শে মে 2024 সালে এক বছর হয়ে গেছে কিন্তু পাসপোর্ট রিটার্ন পায়নি ওয়ার্ক ভিসার ক্ষেত্রে, তো তারা কি করবে সেটার ইনফরমেশন আপনারা জানেন?
আপনারা জানেন?
এটা একটা ভ্যালিড কোয়েশ্চেন, তাই না? অনেকেই জানতে চেয়েছিলেন যে তাও তবুও আমি কাস্টমার কেয়ারে জিনিসটা সরাসরি জানতে চাইলাম আর কি। তো তারা যেটা বললেন, যেহেতু ভয়েসটা ঠিকমতো শোনা যাচ্ছে না, তারা যেটা বললেন সেটা হচ্ছে ইটালি এমব্যাসি এ সম্পর্কে কোনো তথ্য তাদের দেয়নি, VFS গ্লোবালকে দেয়নি, এবং যাদের পাসপোর্ট এখন আটকে আছে এর মানে হচ্ছে তারা ভেরিফিকেশন প্রসেসে আছে, তাদেরটা আরও ভেরিফাইড করতেছে, এখন তারা নিশ্চয়ই ইটালি এমব্যাসি এমন কিছু ভেরিফাই করতেছে সেজন্য তার পাসপোর্টটা দিতেছে না, ঠিক আছে, মানে রিটার্ন তাকে দিতেছে না। তো সেহেতু VFS Global এখানে কিছু করার নাই। এখন আমি বললাম যে যেহেতু ওই যে আবার কথাটা বললাম যে আচ্ছা আপনারা শোনাই কি বলছে,
একটু ওয়েট করতে
পাসপোর্ট রিটার্ন না, সব অনেকেই তো আপনার পাসপোর্ট রিটার্ন পেয়ে গেছে,
যার যার পাসপোর্ট রিটার্ন পেয়ে, বাট কিছু কিছু পাসপোর্ট আটকে আছে এখনো, সেটার ক্ষেত্রে আমি বলতেছিলাম।
সেটি হতে পারে ভেরিফিকেশন
ও আচ্ছা আচ্ছা
তাদেরকে দেওয়া হচ্ছে।
আচ্ছা, সেটার ক্ষেত্রে যাদের পাসপোর্ট আটকে আছে তারা আপনার ওই যে আপনি অনেক অনেক সাবস্ক্রাইবারদেরকেও বলছি যে তাদের একটা সিস্টেম আছে, একটা ইমেল করতে হয়, তাদের একটা VFS Global একটা ইমেল আছে পাসপোর্ট উইথড্রয়ের। বাট এখানে সমস্যা হচ্ছে কি, আমি বলি, দেখেন আমি তাদের জিজ্ঞেস করছি, তারা ওই রুলসটা বলছিলেন।
আচ্ছা, বুঝতে পারছি। এখন
যদি সে চিন্তা করে যে আমি পাসপোর্ট উইথড্র করব, কোনো এম্বাসিতে ইমেল করব, তো সেটা কি করতে পারবে?
তো সেটা কি করতে পারবে?
চাইলে করতে পারবে, কিন্তু আমাদের ভিডিওতে আপডেট
VFS Global যেটা বললো, হ্যাঁ তারা করতে পারবে, তাদের তাদের VFS গ্লোবালের মাধ্যমেই করতে হবে। ওকে, ওই সিস্টেমটা তো আমি অনেক আগেও বলছিলাম, তারপর আমি এটা কোশ্চেন করছি, এটা সবার কোশ্চেন।
আচ্ছা, করতে পারবে। তো সেক্ষেত্রে
যেহেতু উইথড্র করবে তাহলে তো তার অ্যাপ্লিকেশনটা উইথড্র করা হচ্ছে, তাই না? তার আর প্রসেসিং এ থাকবে না সেটা।
সেটা আমরা কমপ্লিট করে বলতে পারছি না, তবে
এই যে তিনি বলছেন কি যে সেটাও তারা বলতে পারতেছে না। আসলে তারা কি জানে, আসলে এটা আমার সন্দিহান। তারা আসলে তাদের কি কোনো ইনফরমেশন দেন, মানে ইটালি এমবাসি তাদের কি কোনো ইনফরমেশনই দেয় না, বুঝলাম না। যাই হোক,
বলতে চাই, কারণ আমাদের আপডেট
আচ্ছা, বুঝতে পারছি।
ওকে, বুঝতে পারছি। ওকে, ধন্যবাদ। তো এখানে যেটা বিষয় হচ্ছে, আমরা কোনো কিছু ভেরিফাই না করে, VFS গ্লোবালের ওয়েবসাইটে ভেরিফাই না করেই যদি আমরা একটা পোস্ট দিয়ে দিই, কারো একটা অ্যানোনিমাসভাবে যদি কেউ আপনার পোস্ট করে, তাহলে যদি আমি পোস্ট করে দিই তাহলে হবে না। এটা আমাকে আগে ভেরিফাই করতে হবে আসলে জিনিসটা কতটুকু যুক্তি বা কতটুকু সত্য। তো সেক্ষেত্রে কিন্তু আমি VFS গ্লোবালে কল দিয়েছি এবং সেক্ষেত্রে তারাই বলল যে এই নোটিশটা তাদের অনেক হয়তো বা আগের, আমার মনে হচ্ছে কেন জানি আগের নোটিশ, আর এটা সেন্টারে নাকি এটাও আমি ভেরিফাই করতে পারলাম না। আর যেহেতু ভেরিফাই করতে পারলাম না সেহেতু কিন্তু আমি এই সম্পর্কে পোস্ট কিন্তু দেইনি, আমি ভিডিও করেই ক্লিয়ারটা করলাম। আর যেটা বললাম, যাদের রিটার্ন পাসপোর্ট এখনো পাননি সেক্ষেত্রে VFS গ্লোবালও কনফার্ম করতে পারছে না যদি আপনারা উইথড্র মেসেজটা দেন VFS global হয়ে পাসপোর্ট রিটার্নের জন্য, তো সেক্ষেত্রে তারা অ্যাপ্লিকেশনটা উইথড্র হবে কিনা, যদি উইথড্র হয়ে যায় তাহলে তো প্রবলেম, তাই না? উইথড্র হলে আর ভিসা হবে না সেক্ষেত্রে। তো যেহেতু তারা VFS global সেটা কনফার্ম করতে পারছে না, তো সেক্ষেত্রে এই জিনিসটা উইথড্র করেও বিপদে পড়তে পারেন। এখন এটা ঘোষণা যদি আসে কোনো ধরনের নোটিশ এরকম আকারে একবারে ওয়েবসাইটের মাধ্যমে VFS global বা ইটালি এম্বাসির, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এই উইথড্র মেসেজের জন্য আপনারা করতে পারেন বা উইথড্র ইমেল করতে পারেন। এখন যারা এগুলার ধার ধারেন না, আপনার পাসপোর্টটা লাগবেই, তাহলে আপনি VFS গ্লোবালের একটা উইথড্র ইমেল আছে, সেখানে আপনি উইথড্র ইমেলের জন্য অ্যাপ্লাই করতে পারেন। যেসব যদি আপনার পাসপোর্ট দরকারি হয়, যদি পাসপোর্ট আটকিয়ে থাকে তো করতেই পারেন। এখন এইটা আমি ভেরিফাই করতে পারছি না, বারবার বলতেছি, তো আপনারা আবার হুট করে কিছু করে বসেন না, আগে আসুক আপনার কোনো ধরনের আপডেট আসুক, তারপর আপনারা করেন, ঠিক আছে? ভালো থাকবেন, বাই।